আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ফোন নিয়ে চলে আসলাম আমি আবু সাইদ খান তপন, খান টেলিকমের পক্ষ থেকে। এবার যে ফোনটি নিয়ে আমরা কথা বলবো সেই ফোনটি হচ্ছিল Hot 60i। এটা হচ্ছে ইনফিনিক্সের একটা ভেরিয়েন্ট। অসাধারণ এই ফোনটিতে 45 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। তার মানে হচ্ছিল আপনার 1 ঘন্টার কম সময় এই ফোনটি ফুল চার্জ হয়ে যাবে আশা করি আমরা। তো অসাধারণ এই ফোনটি গেমিং প্রসেসরে দেওয়া আছে Helio G181। এটার ডিসপ্লে দেওয়া আছে 7.7 ইঞ্চি ডিসপ্লে, 7.7 ইঞ্চি ডিসপ্লে। এটা 5 বছরের ব্যাটারি হেলথ দেওয়া আছে। অসাধারণ এই ফোনটি 5160 mAh এর ব্যাটারি দেওয়া আছে। অসাধারণ এই ফোনটিতে ক্যামেরা দেওয়া আছে 50 মেগাপিক্সেল, সামনে দেওয়া আছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে এআই ফিউচার ও NFC supported. অসাধারণ এই ফোনটিতে দেওয়া আছে IP64 এর ওয়াটার রেসিস্ট্যান্ট। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটি দুইটি কালার ভেরিয়েন্টে হয়ে থাকে, একটি হোয়াইট অ্যান্ড একটি ব্ল্যাক। আমাদের কাছে দুইটি কালার ভেরিয়েন্টই এখন অ্যাভেলেবেল আছে। আমরা এই ফোনটি এখন আনবক্স করব, সাথে কি কি আছে তা দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। এই ফোনটি আমরা এখন আনবক্স করতেছি। 5160 mAh এর ব্যাটারি সহ এই ফোনটিতে আমরা নিয়ে আসছি। একটি হচ্ছে টাইটানিয়াম কালার, এটা কি আমরা হোয়াইট বলেছিলাম, আর একটা হচ্ছিল ব্ল্যাক কালার। এই যে আমাদের কাছে দুইটি কালার ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল আছে। সাথে কি কি আরো রয়েছে তা দেখানোর চেষ্টা করতেছি, সাথে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে যা পেয়েছি আমরা একটা ইনজেক্টর, সিম খোলার জন্য একটি ইনজেক্টর ও একটি হচ্ছে ওয়ারেন্টি পেপারস, ও সাথে আছে একটি অসাধারণ একটি চার্জের ব্যাক কভার, খুব সুন্দর লুকিং একটি চার্জের ব্যাক কভার, সাথে আরো একটা আছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জিং বডি ও USB to Type-C একটি চার্জিং কেবল, আর রয়েছে সিম খোলার একটি ইনজেক্টর, যেটা আমরা আগেও পেয়েছিলাম, অন্যান্য ফোনেও পেয়ে থাকি। তো এই ফোনটি যারা যারা নিতে চান তারা সবাই চলে আসবেন। এটার জন্য আজকের জন্য ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট 1000 টাকা। তো এটাতে শর্টকাট একটি বাটন রয়েছে, যারা ভিডিও ভালোবাসেন বা ভিডিও করতে সবসময় পছন্দ করেন তারা শর্টকাট এই বাটনটিতে ডাবল প্রেস করলেই ভিডিও চলে আসবে। এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা যারা আজকে নিতে চান তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট হবে। তো ভিডিওটি আর লং না করে বিস্তারিত আমরা পরে আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।